নমস্কার সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো দেখো সকালেই চলে এসেছি ছাদে, অনেক ফুল হয়েছে। যেহেতু দুদিন খুব বৃষ্টি হচ্ছিল তো সেই জন্য ফুল হচ্ছিলই না ঠিকভাবে, আর যেহেতু কালকে আর আজকে বৃষ্টি হয়নি তো দেখো ফুলগুলো আবার খুব সুন্দর হয়েছে। আর ফুল গাছে ফুল হলেও না দেখতে খুব সুন্দর লাগে, তো সেই জন্য আবার একটু গাছে জল দিতে চলে এসেছি, একটু জলও প্রয়োজন আছে। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি। আর নটামণি গাছেও খুব সুন্দর ফুল হয়েছে। আর তারপর দেখো এগুলো কি বলো তো, এগুলো কচুর শাক করে, তো কচু গাছ কি জানি না ঠিক বলতে হয়। তো যাই হোক, আজকে এটা মা রান্না করবে প্রথমবার, আমিও কোনো দিন খাইনি, প্রথমবার আজকে খাবো। আর মাও কোনো দিন রান্না করেনি, মা খেয়েছে ছোটোবেলায় বা খেয়েছে, কিন্তু মা নিজের হাতে কোনো দিন রান্না করেনি, আর আমরাও সেজন্য কোনো দিন খাইনি, তো আজকে প্রথমবার খাবো। তো দেখো এখানে মা ভালো করে কচুগুলো ধুয়ে নিয়েছে, আর তারপর খুব সুন্দর করে কেটে নিয়েছে একটু বড় বড় করেই। আর বড় করে না কাটলে সেদ্ধ করার সময় গলে যাবে একটু, তো সেই জন্য একটু বড় করে কেটে নিয়েছে। আর আজকে বাবার আর কি খুব খেতে ইচ্ছে করছিল, সেই জন্যই রান্না করা। অনেক দিন ধরে বলছে যে করো একটু, তো সেই জন্যই আজকে মা করছে। আর তারপর দেখো জয়ীকে পড়ানোর পরে জয়ীর বোন চলে এসছে জ্যোতি। তো আমাদের গাছে লেবু হচ্ছে, বাতাবি লেবুটা, তো আজকে গাছ থেকে পাড়া হয়েছে, তো বাতাবি লেবুটা নিয়ে ও খেলা করছে।
দেখি তুমি কি করছো জ্যোতি, তুমি কি করছো? এটা কি? এটা কি? তুমি কি করছো?
তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওদিকে জয়ী জ্যোতি কোথায় যাচ্ছে বলো তো, ওদিকে আছে আমার মা রান্না করছে, তো ওদিক থেকে আমার মা ডাকছে জ্যোতিকে, তো সেই জন্যই ও এখন হামাগুড়ি দিয়ে চললো। আগে একটু করে যেত আর পড়ে যেত, কিন্তু এখন বেশ হামাগুড়ি দিয়ে অনেকটাই চলে যেতে পারে, তো সেই জন্য ওদিকে মা ডাকছে বলে ওদিকে যাচ্ছে।
আছো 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 আছো
আবার গিয়ে আর কি দেখতে পাচ্ছে না বলে আবার আমার দিকে চলে আসছে।
আছো
আর তারপর আবার ওদিকে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা <laughs> আবার কাঁদছে, দেখো বাড়ি যাবে এমন নাটক করছে, চোখ দিয়ে জল বেরোয় না, ওরকম করে নাটক করবে মাঝে মাঝে।
আছো আছো, নাও নাও, এটা নাও তো।
তো ওকে নিয়ে একটু খেলা করি, দুষ্টুমি করি, মজা করি। আর তারপর বাতাবি লেবুটাও কাটবো এরপর তো খাবো, খাওয়ার জন্য। আবার দেখো মায়ের কাছে চললো, তো এরকম করতেই থাকবে। আর দেখো তারপর বাতাবি লেবুটা কেটে নিয়েছি, আর এটা হচ্ছে লাল কালারের, আর খেতেও বেশ মিষ্টি ছিল, কিন্তু তাও একটু চিনি বা নুন দিয়ে মাখিয়ে রাখলে আরও খেতে ভালো লাগে। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপর দেখো মায়ের এদিকে কচুর শাক রান্না হয়ে গেছে। আজকে প্রথমবার মা নিজের হাতে রান্না করেছে আর আমরা প্রথমবার খাবো। তো তোমাদের সাথেও একদিন রেসিপিটা শেয়ার করব অবশ্যই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
Much, much, much later.
আকাশটা দেখো আজকে কতটা সুন্দর লাগছে, আর তার সাথে চারিদিকে পাখির ডাক। আর আজকে মেঘলা মেঘলাও আছে চারিদিকটা, আর তার মধ্যে জ্যোতি এসেছে, তো সব মিশিয়ে খুব সুন্দর কাটছে বিকালটা। আর চারিদিকে দেখো পাখি ডাকছে কেমন। তো এভাবেই আমার পুরো বিকালটা কাটে। আর এখানে যেহেতু বাঁশ বাগান আছে, গাছ আছে, তো ওই জন্য আরও পাখি ডাকে, আর দেখতেও বেশ চারিদিকটা খুব সুন্দর লাগে। তো তোমাদের সাথে একটু প্রকৃতিটা শেয়ার করলাম। আর কত সুন্দর পাখি ডাকছে দেখো চারিদিকে। দেখো বিকালে চলে এসেছি একটু ছাদে, একটু মানে হাওয়া দিচ্ছে খুব সুন্দর, তো তার জন্য একটু ছাদে চলে এসেছি। আর জ্যোতিও চলে এসেছে, বৌদি জ্যোতিকে দিয়ে গেল, তো ওকে নিয়ে একটু খেলা করবো ছাদে। আর এখনও নতুন নতুন অনেক কিছু কথা শিখেছে। আর ওই দেখো পেছনে যে গরুগুলো দেখছো, ওই সাদা রঙের একটা গরু, তো ওই গরুটা আমাদের, ওই একটা একটা লাল রঙের আছে, তো ওই দুটো গরু হচ্ছে আমাদের। আর এখনও অনেক কিছু কথা শিখে গেছে, অনেক কথা বলছে। আর সবসময় ফোন মানে ভিডিও করলে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা, দেখো কেমন করছে। তো কি কি করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর বিকালে চারিদিকটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওই জন্য একটু ছাদে চলে এসেছি। তো ওর শরীরটা খুব খারাপ, একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য ওরও মনটা ভালো নেই। তো ওই জন্য ছাদে একটু বিকালবেলা বেশ ভালো লাগে একটু বসলে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তো একটু খেলা করো, ওকে নিয়ে আমি একটু খেলা করি, আর কি কি করছে একটু মাঝে মাঝে তোমাদেরকে দেখাবো। হ্যালো জ্যোতি, তুমি কি করছো?
তো এই ভিডিওটা আমি যখন করেছি জ্যোতিকে নিয়ে বিকালবেলা ছাদে, তো ভিডিওটা করার সময় আমি কী সব বলেছি আমার তখন কিছু মাথায় নেই, ভিডিওটা করছিলাম আর নিজের মনে বকে যাচ্ছিলাম।
সবাইকে হাই বলে দাও। হাই, তুমি কি করছো? কি করছো তুমি?
তো তারপর যখন আমি এডিট করতে বসি তখন আমি শুনছি আর নিজেই হাসছি যে কী যা খুশি বলে গেছি ভিডিওতে।
হাই বলে দাও, হাই বলে দাও, একটা হাই বলে দাও, ট্যাপ করে বকে দাও, ট্যাপ ট্যাপ করে দাও,
কিন্তু তাও আমি একটু শেয়ার করছি যে মানে একটা অরিজিনাল ভয়েস আর ভয়েস দেওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে অনেকটাই।
আবার করে দাও, ও করে দাও, তো বো করে দাও, করে দাও, ট্যাপ করে দাও, ট্যাপ।
তখন যেটা হচ্ছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়, তো তাই জন্যই দিলাম। নাহলে আমার নিজেরই হাসি পাচ্ছে যে কিছু একটা উল্টোপাল্টা হয়তো বলেছি বা হাম তোমাদের কেমন লাগবে, তো সেই জন্য প্রথমে ভাবলাম দেবো না, তারপর ভয়েসটা আর কি দিয়েই দিলাম।
কই গো দেখি দেখি মুখটা দেখি, সবাইকে একটু মুখটা দেখাও, একটু ট্যাপ করে দাও, ট্যাপ করে দাও, একটু ট্যাপ করে দাও তো, আর তাকাবে না।
তো চলো ওখানে একটু খেলা করি, মজা করি। আর ছোটো বাচ্চাকেও মানে খুব ভালো লাগে, মানে একদম টিপে গলিয়ে দিই।
তো ওকে নিয়ে পুরো বিকালটা কেটে যায় গল্প করতে করতে।
তো চলো তোমরা দেখতে থাকো।
আর এখন অনেক কিছু কথাও শিখেছে নতুন নতুন। এখনই তো ছাদে একটা ছিল ঢেলা ছিল, ওটা খেয়ে নিচ্ছিলো মাটি, মাটিটা মুখে ভরে নিয়েছিল, আবার বের করলাম। তো এরকম মাঝে মাঝে যা পাচ্ছে তাই মুখে ভরে নিচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো।
এই দেখো, দেখছো কি করছে? এই দেখো লাকেটটা নিয়ে নেবে।
এখন যখন জ্যোতির সাথে খেলা করছি তখন জয়ীর কথাগুলো মনে পড়ছে। এই কয়েকদিন আগে জ্যোতি মানে জয়ী এরকম ছিল, জয়ীকে নিয়ে এরকম করে খেলা করতাম, মজা করতাম।
হুম, ওই দেখো,
আর এখন দেখো জয়ীর বোন জ্যোতিও হয়ে গেছে, আবার ওকে এখন নিয়ে খেলা করছি।
ওই দেখো জ্যোতি কি কি করছে তোমাদের একটু দেখাবো।
তো তারপর আমি এখন না ট্যাঙ্কির ওপরে একটা ইট দিয়ে ফোনটাকে রেখে ভিডিওটা করছিলাম।
এই বিকালে গিয়ে এখানে খেলা করছে। এখন অনেক বড় হয়ে গেছে, দুষ্টুমি হয়ে গেছে।
তো ভয়ও লাগছিল যে কিছু আর কি স্ট্যান্ড ফ্যান কিছু আনিনি গো, তো ইটের ওপর রেখেই করছিলাম দেখো।
এখানে একটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিটাকেও বাজাচ্ছে। এখন ওটা নিয়ে সারাদিন পড়ে থাকবে।
আর ও একটু মজা করছে, ওকে নিয়ে একটু খেলা করছি। তো বিকালে নিরিবিলি একটা শান্ত পরিবেশে থেকে খেলা করতে বা মজা করতে ভালোই লাগে।
কি করো তুমি?
আর ছোটো বাচ্চা আমার সবসময় ভালো লাগে।
কি করো তুমি?
আর ওটা ওটা ওর প্রতিদিনই রুটিন হয়ে গেছে, সকালে একবার আসে এগারোটা থেকে সাড়ে বারোটা বারোটা এরকম অবধি থাকবে প্রত্যেক দিনই।
কি করো তুমি? সবাইকে বলো কেমন আছো, সবাই কি করছো।
আবার বিকালবেলাও প্রত্যেক দিন চলে আসে।
আ মারে না,
আর এখন যেহেতু ছোটো বাচ্চা, মানে বাইরে একটু ঘুরতে যাবে, ঘুরবে এরকম আর কি, ওদের ওদেরও ভালো লাগে।
ওটা হুস করছে দেবো। হুস
তো দেখো ওকে নিয়ে একটু মজা করছি।
কুটু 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 কুটু
আর একটু কম কম হাসে, বেশি একটু মানে জোরে জোরে একটু হাসে না, একটু মানে মুচকি মুচকি হাসতে বেশি পছন্দ করে।
কুটু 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 কুটু।
ওকে নিয়ে আমি কী সব করে গেছি, এখন যখন আমি এডিট করছি তখন আমি ভাবছি যেহেতু অনেকটাই বড় ক্লিপগুলো তুলেছি, তো না দিলেও ভিডিওটা ছোটো হয়ে যাবে, আজকে সারাদিন কী কী করলাম, তো সেই জন্য ভিডিওগুলো দিতে হয়েছে।
ধাপ্পা, সবাইকে ধাপ্পা করে দাও, ধাপ্পা করে দাও, ধাপ্পা ধাপ্পা। আরে লাগবে না আমার, দেখছো তো। একটু জ্বালাবো ওকে, কুটু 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 জ্বালাবো।
তো তারপর আমি পরে দেখছি যে যা খুশি তাই করে গেছি আমি, না যেগুলো করি যেটা হয়েছে আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
সারাদিন আমাকে জ্বালায় মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ
আর ও দেখো এবার, আর যখন ফোনটা দেখছে মানে মাথাটা ঘুরিয়ে নিচ্ছে, ফোনের দিকেই তাকিয়ে আর কি সব কিছু করছে, ট্যাঙ্কিটা বাজাচ্ছে। তো চলো ওকে নিয়ে একটু খেলা করি।
বাজাচ্ছে এখন।
আর তোমরা কে কে এরকমভাবে বাচ্চাদের নিয়ে খেলা করো বা পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ফোনটা যদি পড়েছে, স্ট্যান্ড করে রাখা নেই ফোনটা, একটা পাশে ইট দিয়ে একটা ট্যাঙ্কির ওপরে ফোনটা রেখে দিয়েছি।
আমি এখন পেছন দিকে তাকিয়ে দেখছি যে হনুমান আসছে নাকি, কারণ আমাদের দিকে অনেক হনুমানের উৎপাত। তো হঠাৎ যদি হনুমান চলে আসে, আমি আর জ্যোতি একাই আছি, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিলো।
ছুড়ে দেবো, ছুড়ে দেবো, ছুড়ে দেবো, ছুড়ে দেবো।
তো সেই জন্য পেছন দিকে তাকিয়ে মাঝে মাঝে দেখছি। আর ওকে নিয়ে তো যা খুশি করে যাচ্ছি, এটা প্রত্যেক দিনের রুটিন, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম।
হাই, তাহলে একটা ছবি তুলে নি, একটা ছবি তুলে নি, ছবি তুলে নি।
তো চলো এবার আমরা একটা ছবি তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
ও।
One hour later.
খেলা করতে করতে তারপর জ্যোতি ঘুমিয়ে গেছিলো, তো ওকে বাড়ি দিয়ে চলে এসেছি। আর তারপর দেখো আমার হাতে এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে চকলেট। তো এই চকলেটগুলো না আমার অনেক দিনের খাওয়ার ইচ্ছে ছিল, তো মানে হয়তো আমার মানে আনা হয়নি বা বাবাকেও বলিনি কোনো দিন যে এটা এনে দিও, মানে সময় হয়নি বা বলিনি, কিন্তু খাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল। কিন্তু তো আজকে বাবা নিজে থেকে এনেছে। আর বাবা ওইটা সবসময় করে, কোনো কিছু নতুন জিনিস উঠলে বা মানে নিজে থেকে আনে যে এগুলো এটা খেয়ে দেখ এটা কেমন, মানে খারাপ হোক বা ভালো একবার বলো অন্তত যে খেয়ে দেখ যে কেমন জিনিসটা বা কীরকম। তো আমি আজকে প্রথমবার খাচ্ছি, সত্যি বলতে বাবা এনেছে দেখে আমি খুব আনন্দ পেয়েছি, না বলতে এনে দিয়েছে। তো দেখো আমিও প্রথমবার খাবো বলে তোমাদের সাথে একটু দেখাচ্ছি। তোমরা যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা খাওনি একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো খুব একটা ভালো নয়, আবার খুব একটা খারাপও নয়, বাচ্চাদের তো ভালোই লাগবে। তো দেখো এটা হচ্ছে এরকম একটা ভরা আছে, আর এটা হচ্ছে একটু নরম নরম ধরনের, আর ভিতরে একটু স্পঞ্জ মানে ইয়ে আছে, জেলির মতো আছে। তো চলো আমি আবার টপ করে মুখে ভরে নিই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো।